নির্বাচন কমিশনের যে সংস্কার নিয়ে আলাপ আলোচনা, সংস্কার কমিশনের যে প্রধান বদিউল আলম মজুমদার বেশ কয়েকটা ভালো কথা বলেছে। বদিউল আলম মজুমদারকে ব্যক্তি হিসাবে আমি ভালো বলবো খারাপ বলবো এটা নিয়ে আমার কোনো কথাবার্তা নাই, কিন্তু বিষয়টা নিয়ে আমার কথা বলা উচিত। উনি কয়েকটা কথা বলেছে, কথার ভিতরে একটা বিষয় বলেছে যেটা ইউনিভার্সালি ট্রুথ। উনি বলেছেন আগের নির্বাচন কমিশন যে বিতর্কিত, কলঙ্কজনক ও পাতানো নির্বাচনের মতো অপকর্ম করেছে এবং এটা করে তারা শপথ ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার কথা প্রায় সবাই বলেছে। এখন বদিউল আলম মজুমদার ওইখানে সংস্কার কমিশন, ওখানে যত লোকজন কথাবার্তা বলতে গেছে তারা একটা কথা বলেছে যে আগের নির্বাচন কমিশনগুলো নিরপেক্ষ নির্বাচনের জন্য কখনোই ভালো ইনিশিয়েট নেয় নাই এবং ভালো ইনিশিয়েট না নিয়ে তারা কি করেছে, ক্ষমতাসীন সরকারের পাতানো নির্বাচনে আর্মিকে অপব্যবহার করেছে, বিজিবিকে অপব্যবহার করেছে, র্যাবকে করেছে, তারপরে পুলিশকে করেছে, অপব্যবহার করেছে। এখন যারা করেছে তারা সংবিধান বিরোধী কাজ করেছে, যারা এই কাজগুলো করেছে তারা রাষ্ট্রদ্রোহিতা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য সুপারিশের কোনো কিছু নাই, কিন্তু তাদেরকে উলঙ্গ করে জনসমক্ষে তাদের ব্যর্থতাগুলো তুলে ধরা হোক, এমন ভাবে তুলে ধরা হোক, এমন ভাবে তাদেরকে আইনের বিচারের আওতায় আনা হোক, ভবিষ্যতে কোনো মানুষ ওখানে গিয়ে দেশের পবিত্র সংবিধানকে অপবিত্র করার সাহস তারা কেউ যেন না পায়। কিন্তু এর চেয়ে ভালো ভালো সুপারিশ হলো এটা, বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং নির্বাচন কমিশনকে কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট করা হোক, তারা যেন এক্সিকিউটিভ ব্রাঞ্চের বাহিরে থাকে। দর্শকবৃন্দ, ডক্টর আসিফ নজরুল, আমি যে কথাটা বলি কান খুলে শুনে রাখেন, বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং নির্বাচন কমিশন যদি এক্সিকিউটিভ ব্রাঞ্চের নির্বাহী শাখার বাহিরে থাকে, বাংলাদেশের সার্বিক সমস্যার সমাধান অর্ধেক শেষ হয়ে যায়। তা আমি আহ্বান করব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন উপদেষ্টা এবং সংবিধান সংস্কারক যে কমিশন আছে, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন কমিশনকে এবং বিচার ব্যবস্থাকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে সম্পূর্ণরূপে আলাদা করে দিন। তারা যদি আলাদা হয়, বদিউল আলম মিস্টার মজুমদার, আপনাকে আমি যে কথাটা বলবো, আপনি সংস্কার কমিশনের প্রধান হিসাবে যদি এই কাজটা করতে পারেন যে নির্বাচন কমিশনকে নির্বাহী বিভাগের বাহিরে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে এটাকে তৈরি করতে পারেন, বাংলাদেশের 20 কোটি মানুষকে উপকার করা হবে। আমার দেশমাতা বাংলাদেশ সারা জীবনের জন্য বেঁচে যাবে। আরো একটা কথা বদিউল আলম মজুমদার বলেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত। নিঃসন্দেহে, নিঃসন্দেহে কোন নির্বাচিত বা অনির্বাচিত কেউ যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো পরিবর্তন করতে না পারে। ইন্ডেমনিটি অ্যাক্টকে এমন ভাবে ইনঅ্যাক্ট করা হোক যেখানে তত্ত্বাবধায়ক সরকারের এই ব্যবস্থাকে কোনো অবস্থাতে যেন অ্যামেন্ডমেন্ট করা না যায়, এটার পরিবর্তন যেন করা না যায়। আরো একটা কথা, তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে এটার বিধানটাকেও এমন ভাবে করা হোক যে স্রেফ প্রধান বিচারপতি হবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, না, এটা মানা যাবে না। বিচারপতিদের তাদের একজনকে করা হবে না, এটাও করা যাবে না। সেনাবাহিনীর প্রধান তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে না, এটাও হবে না। আপনারা স্ট্রেইট ওয়েতে বলতে পারবেন না যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে। প্রথম কথা, তত্ত্বাবধায়ক সরকার প্রধানের এই প্রথা আমাদেরকে সাংবিধানিকভাবে স্থায়ী করতে হবে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে এটা নির্বাচন করার জন্য এমন একটা বিধান তৈরি করতে হবে কোন রাজনৈতিক দল যেন ওইখানে, যেমন হাসিনা ট্রাই করেছে, বিএনপি ট্রাই করেছে যে প্রধান বিচারপতি হবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, তো এখানে আমাদের একজন লোক বসানো হোক, এই কাজটা যেন করতে না পারে। দর্শকবৃন্দ, এটা আপনাদের সবাইকে বুঝতে হবে। তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে এমন কোন সিলেক্টেড কোন পজিশন এভাবে যেন বলা না হয়। এমন একটা বিধান তৈরি করুন কোন রাজনৈতিক দল যেন বলতে না পারে যে ওই পজিশনে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট দেবো, সো বিএনপি পন্থী একজন গিয়ে আমাদের ফেভার করবে, আওয়ামী পন্থী একজন গিয়ে আমাদের ফেভার করবে, এমন কাজ যেন না হয়।
এটার ব্যবস্থা করুন। তাহলে আমি দুইটা বিষয় নিয়ে কথা বললাম। এক, বিচার ব্যবস্থা এবং নির্বাচন কমিশন, এই দুইটা বিভাগকে সম্পূর্ণরূপে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা হোক, তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করে দেয়া হোক। দুই, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রথা স্থায়ীভাবে এমন ভাবে আমাদের সংবিধানে ইনঅ্যাক্ট করা হোক, কোন নির্বাচিত অনির্বাচিত কোন সরকার এটার বাতিল যেন করতে না পারে। তিন, তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে এটা এভাবে যেন করা না হয় যে প্রধান বিচারপতি হবে। তাহলে কি হবে? আওয়ামীলীগ কাউকে প্রধান বিচারপতি বানায় বলবে এটা আওয়ামী পন্থী, তো এটা দিয়ে আমি এই কাজ করাবো। বিএনপি বলবে এটা বিএনপি পন্থী, এইভাবে কাজ করাবো। এটা যেন ওখানে না হয়, এটাকে এই ব্যবস্থার মধ্যে করতে হবে। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আরো একটা কথা বলি এবং রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আরো বলি, আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করছে, আপনাদের মনে হয় তারা অত্যন্ত ভালো ডিপ্লোম্যাট। বিদেশে যখন এই ডিপ্লোম্যাটরা আসে তাদের তো আমার চাকর বাকরের মতো মনে হয়। অর্থাৎ আপনারা নিজেরা লেখাপড়া জানেন না, ওইখানে সেক্রেটারি হয়েছে বা ডেপুটি সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি হয়েছে, তাদেরকে আপনারা অ্যাম্বাসেডর বানান, তাদেরকে আপনারা ডিপ্লোম্যাট বানান। আমি তো দেখি না, এই আমেরিকায় এসে দেখলাম, অস্ট্রেলিয়ায় গিয়েও দেখলাম, জার্মানিতেও দেখলাম, আপনাদের ডিপ্লোম্যাটদের সাকসেসফুল কোনো কিছু তো আমার দেখি না। তো পৌরাণিক পন্থায় আপনারা ডিপ্লোম্যাট কিভাবে তৈরি করেন? আপনাদের বাংলাদেশে আমি গত 37 বছরে কোন ডিপ্লোম্যাটকে দেখি নাই। ইউএস কংগ্রেসে অথবা ইউএস সিনেটে কোন জায়গায় কারো সাথে তাদের কোনো সম্পর্ক তারা তৈরি করতে সক্ষম হয়েছে? কিভাবে তৈরি করেন আপনারা? Anyway, that's a different subject. আমি ডিপ্লোমেটদের নিয়ে আমি এর পরবর্তী সময় কথা বলবো। তো আমি যে কথা বললাম, নির্বাচন কমিশন সংস্কারের ক্ষেত্রে, জুডিশিয়াল প্রসেস, বিচার ব্যবস্থাকে সংস্কারের ক্ষেত্রে তাদের যে কাজটা করা উচিত তাদেরকে সম্পূর্ণরূপে আলাদা করা হোক।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।